সৌম্য সরকার, তার সঙ্গে কোচের কথা বলতে দেখা গেল লম্বা সময় ধরে। একটু পরেই কোচকে আবার দেখা গিয়েছে আরও একজন ওপেনার পারভেজ ইমনের সঙ্গে কথা বলতে। অনুশীলনের ফাঁকে কোচ যে কোনো ক্রিকেটারের সঙ্গেই কথা বলবেন কিংবা আলাপ করবেন, সেটা খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু এই ব্যাপারটা একটু আলাদা। ঠিক এই দৃশ্যটি একটু দেখুন। সৌম্য সরকার তখন ব্যাটিং করছেন একটু আড়ালেই, অনেকটাই এপাশে দাঁড়িয়ে সৌম্য সরকারের উপর তীক্ষ্ণ নজর কোচ ফিল সিমন্সের। এই শটটা দেখে হয়তো আপনার নস্টালজিক মনে হতেই পারে। সৌম্য সরকারের স্বভাবিত ব্যাটিং তো এমনই। পরের বলেও সৌম্য সরকার ঠিক একই রকমই আক্রমণাত্মক ব্যাটিংটাই করবেন। দেখে মনে হতেই পারে দারুণ ছন্দে আছেন সৌম্য সরকার। নেটে যখন সৌম্য এভাবেই ব্যাটের উইলোতে দারুণ শব্দে দারুণ সবে স্ট্রোক খেলছিলেন, তখন নেটের আর এক পাশে সৌম্যর দিকে চোখ রেখেই কোচকে কথা বলতে দেখা গেছে পারভেজ ইমনের সঙ্গে। ব্যাপারটা শুধু সেখানেই সীমাবদ্ধ থাকেনি। পারভেজ ইমন ব্যাটিং করার সময় কোচ নজর রাখছিলেন বেশ কড়াভাবেই। খুব স্বাভাবিকভাবে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন এবং সৌম্য সরকার এই তিনজন ব্যাটসম্যানের মধ্যেই দুজন নিয়মিত ওপেনিং করার কথা বাংলাদেশের টি-20 দলে। শেষ পর্যন্ত মূল স্কোয়াডে সৌম্য সরকার থাকলে সমীকরণটা তো তেমনই হবার কথা। তানজিদ হাসান তামিম আর পারভেজ ইমন লম্বা সময় ধরেই জাতীয় দলের টি-20 ওপেনার হিসেবে দারুণ ছন্দে আছেন। সে জায়গাটাতে সৌম্য সরকারকে জায়গা করে নিতে হলে আলাদা কিছু হিসেব নিকেশের ব্যাপার তো আছেই। একই সাথে তানজিদ হাসান তামিম এবং বিশেষ করে পারভেজ হোসেন ইমনের জন্য বার্তাটা খুবই পরিষ্কার। ম্যাচে ভালো ফলাফল করতে না পারলে ঘাড়ে নিঃশ্বাস ফেলা সৌম্য সরকার যে কোনো সময় একাদশে সুযোগ পাবেন। সেক্ষেত্রে বেশ আগের থেকে দারুণ ছন্দে থাকা সৌম্য সরকার জায়গা দখল করতে পারেন একাদশ। তাই প্রতিযোগিতা বেড়েছে, অনুশীলনেও সেই উত্তাপ দেখা গেছে। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এমনকি পারভেজ হোসেন ইমনরা যার যার মতো ভালো ব্যাটিং করার চেষ্টা করেছেন। কোচের মন জয় করা থেকে শুরু করে ম্যানেজমেন্টের চোখে ভালো অবস্থানে থাকাটাও বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্রিকেটের ভালো ফলাফলের জন্য এইরকম প্রতিযোগিতা নিশ্চিত করেই ভালো ফলাফল বয়ে আনবে কোচ। তাই তো প্রত্যেকের সঙ্গেই আলাদা করে কথা বলেছেন, প্রত্যেকের আলাদা ভুল ত্রুটি কি আছে সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছেন। সবাই মোটামুটি ভালো ছন্দে আছেন। গেল পাকিস্তান সিরিজ, শ্রীলঙ্কা সফর, আরব আমিরাতে সিরিজ হারলেও বাংলাদেশ দলের ওপেনিং নিয়ে বেশ কিছু সুখস্মৃতি আছে। বিশেষ করে তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমনের বেশ কিছু বড় বড় পার্টনারশিপ নতুন করে স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। সেক্ষেত্রে ওপেনিংয়ে সুযোগ না পেলেও 3 নম্বর অথবা 4 নম্বরে ব্যাটিং করার ক্ষেত্রে সৌম্য সরকারকে বিবেচনা করা হবে কিনা সেটিও রয়েছে আলাদা সমীকরণ। ক্রিকেটারদের মধ্যে ফর্মে থাকার এই প্রতিযোগিতা তো দারুণই বটে।